আমাদের মধুপুরে ঝর্ণা, Madhupur শাইলবাইত জয়তেতুল গ্রামে ঝর্ণার কলকল শব্দ। আজকে আমরা চলে এসেছি সেই ভিডিওটি করার জন্য। আমাদের ক্যামেরায় চোখ রাখুন, আমরা চেষ্টা করতেছি মধুপুরের বুকে সেই ঝর্ণাটি তুলে ধরার জন্য। গ্রামীণ এই মায়াবী দৃশ্য ফুটে উঠেছে আমাদের গুজাখাল মধুপুরে। এই মধুপুরের গুজাখালের ঝর্ণার সৌন্দর্য আরও বৃদ্ধি পায় বর্ষাকালে। আর আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই এখানে আসবেন, ভিজিট করবেন আমাদের মধুপুরের সৌন্দর্য। গ্রামীণ পরিবেশে এই শান্ত জলের পাড়ে বসে মাছ ধরার দৃশ্য মনকে সত্যি প্রফুল্ল করে দেয়। আমরা মানুষজন শহরে থেকে এক ধরনের রবট, যান্ত্রিক হয়ে যাচ্ছি। এই মনের রিভুষতার জন্যই মন ছুটে যায় গ্রামীণ পরিবেশে। আশা করি আপনাদেরও এমন ইচ্ছে হয় একটু কাজের ফাঁকে এরকম পরিবেশে বসে মাছ ধরার দৃশ্য দেখে মনটাকে একটু শান্ত করার জন্য। এটা শুধু মাছ ধরাই নয়, সামাজিক কর্মকাণ্ড বটে। গ্রামের সহজ সরল মানুষগুলি সোনালী চাষের মাধ্যমে তাদের ফ্রি সময়গুলি এই মাছ ধরার কাজে নিয়োজিত রাখে। গ্রামের আলাভোলা সেই ছেলেটি শুধু মাছ ধরা বা সোনালি চাষ নয়, মাঠেও করে খেলাধুলা। এরকম জীবনযাপন কিন্তু প্রত্যেকেরই মনের কাম্য এবং আশা করে। আসলে কি তাই বাস্তবে হয়? বাস্তবে হয় না বিধায় কিন্তু আমরা সেই যান্ত্রিক জীবন থেকে ছুটে আসি এই গ্রামের সৌন্দর্য উপভোগ করিতে। খালের জলে হাঁসগুলি করে তৈ তৈ, শৈশবের সেই দিনগুলি গেল আমার কই। সত্যি এখন সেই শৈশবটাকে খুব ফিল করছি এই আমাদের গুজাখালে এসে। আমি হব সকালবেলার পাখি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জাগি। এই কবির চিন্তাধারার মতোই আমাদের জীবন কি সত্যি যাপন হচ্ছে? হচ্ছে না। আসলে আমরা সেই ভোরের কুয়াশা মাখা অনেকদিন হয়তো দেখি না, অনেকেই শহরে থেকে নিজেকে রবট করে ফেলছি। মন কিন্তু চাচ্ছে, চাচ্ছে না? প্রশ্ন আপনাদের কাছে।